নিজে অন্যের জন্য যতটুকু সম্ভব, যতটুকু ক্ষমতা আছে ততটুকু করার চেষ্টা করবেন। কখনোই কারো কাছ থেকে তা সেই করার বিপরীতে কিছুই আশা করবেন না। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু মা রান্না করেছিল শোল মাছ দিয়ে কচু আর আলু দিয়ে একটা ঝোল। তো মায়ের হাতে রান্না মানেই কিন্তু আসলে অসাধারণ। মা যেভাবেই যাই রান্না করুক না কেন সেটাই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমাদের প্রতিটা মানুষের কাছেই হয়তো মায়ের রান্না আসলে খুবই স্পেশাল। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিন্তু দিদি বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু আমি মা বাবার কাছে, মা বাবার সাথে কিন্তু মা বাবার বাড়িতে এসেছি। তো দিদি বাড়িতে আসার সময় কিন্তু আসলে ঘেরে অনেকগুলো শোল মাছ পেয়েছিল, আর বাবা যেহেতু শোল মাছ খেতে খুব পছন্দ করে, এই জন্য কিন্তু দিদি শোল মাছটা কুটে কাটে একেবারে রেডি করে দিয়ে দিয়েছিল। তো সেই শোল মাছ কিন্তু আজকে কচু দিয়ে রান্না করা হয়েছিল, আর কচুটাও কিন্তু দিদি বাড়িরই ছিল। কচুটাও কিন্তু অনেক ভালো ছিল, অল্প জালেই একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। যেটা আগে বলতেছিলাম, আসলে কারো কাছ থেকে কিন্তু বেশি কিছু আশা করা উচিত না। আমাদের নিজেদের আসলে অ্যাবিলিটি অনুযায়ী বা সামর্থ্য অনুযায়ী যেটা আমরা পারবো, যতটুকু পারবো লোকের জন্য কিন্তু করার চেষ্টা করা উচিত। তবে হ্যাঁ, তার কাছ থেকে তার বিপরীতে যে কিছু পাবো এটা কখনোই আশা করা উচিত না। আর কারো কাছ থেকে আসলে বেশি কিছু আশা করলে তখন কিন্তু আসলে সামান্যতেই আমাদের অনেকটা কষ্ট লেগে যায় যদি সেই আশাটা ভঙ্গ হয় আসলে। এই কারণে যেরকম যতটুকু পারি সবার জন্য করার চেষ্টা করব, বাট তার কাছ থেকে কিন্তু কখনো কিছু আশা করা উচিত না। তাহলে কিন্তু আসলে ভালোর বিপরীতে খারাপটাই হয় বেশি, মানে কষ্টটাই বেশি পেতে হয়। আর এই দুনিয়ার নিয়মটাই তো এটা আসলে, যে মানুষের জন্য যতটা ভালো করে ততটাই কিন্তু তার সঙ্গে খারাপ হয়। তো আমার নিজে চোখেই দেখা আসলে দুনিয়ায় আসলে ভালো মানুষ যারা আছে তারাই জীবনে কষ্টটা বেশিই পায়। তো দেখতেই পেলে কিন্তু মা কিন্তু আজকে রান্না করে নিয়েছিল, আর এই পর্যায়ে কিন্তু মা পরিমাণ মতো জলটা দিয়ে দিল। তো কচু আর আলুটা কিন্তু আগে থেকে হালকা করে একটু সেদ্ধ করে নেওয়া, কিন্তু কচুটা আসলে একটু হালকা ভাপ দিয়ে একটু জল ফেলে দিলে কিন্তু আসলে গলা চুলকানোর খুব একটা ভয় থাকে না। অনেকেই কচুটা আসলে গলা চুলকানোর ভয়তে কিন্তু খেতে চায় না, গলা ধরে অনেকেরই। তো এইভাবে একটু কিন্তু যেসব কচুগুলো দেখবে বোঝা যায় যে সেদ্ধ করার সময় আসলে যদি অল্প জালে কিন্তু সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো কিন্তু গলা ধরার খুব একটা চান্স থাকে না। এদিকে তো ছেলে কিন্তু বেড়াতে এসে তার পড়াশোনা একেবারেই সে ভুলে গেছে। একটু কবিতা বলতে বলেছিলাম, দেখো সে কি করছে।
4, 5, 6, 7, 4, 5,
এই বলেছে আম পাতা জোড়া জোড়া বলতে,
তুই বলতে পারছি বলতে।
তো বলছি 1 2 3 স্টার্ট।
বলেছি তো, আমি না বলেছি তো।
বলো আম পাতা জোড়া জোড়া বলো।
আম পাতা ঝোলা ঝোলা আম পাতা ঝোলা।
জোরে বলো একটু।